মা দিবসের সূচনা যেভাবে হয়েছিল। এ পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মানীয় মানুষ হচ্ছেন মা। মাত্র এক অক্ষরে শব্দটি গঠিত হলেও এর ব্যাপকতা সাগরের চেয়েও বিশাল। এই শব্দের চেয়ে অতি আপন শব্দ আর পৃথিবীতে নেই। জন্মের পর মানুষের মুখে এই শব্দই বেশি উচ্চারিত হয়। আজ বিশ্ব মা দিবস। প্রতি বছরই ক্যালেন্ডার ধরে দিবসটি আসে, আবার চলেও যায়। কিন্তু দিনটি কিভাবে এলো, কেন পালন করা হয় এই মা দিবস, এর গুরুত্ব কী, তা হয়তো অনেকেরই অজানা। ইতিহাস বলছে উনিশশো সাত সালের বারোই May প্রথমবার আমেরিকার ওয়েস্ট ভার্জিনিয়ার গ্রাফটন শহরে Mother's Day বা মা দিবস পালিত হয়। এই দিনটি পালনে রয়েছে এক ইতিহাস। ভার্জিনিয়ায় অ্যান নামে এক শান্তিবাদী সমাজকর্মী ছিলেন। তিনি নারী অধিকার নিয়ে কাজ করতেন। তিনি Mother's Day ওয়ার্ক ক্লাব প্রতিষ্ঠা করেছিলেন। ছোট ছোট ওয়ার্কার ক্লাব বানিয়ে সমাজে পিছিয়ে পড়া নারীদের এগিয়ে নিতে চেষ্টা করতেন, নারীদের স্বাবলম্বী হতে সহায়তা করতেন। অ্যান ছিলেন খুবই ধর্মপ্রাণ। অ্যানের একটি মেয়ে ছিল যার নাম আনা মারিয়া রিভস জার্ভিস। একদিন ছোট মেয়ের সামনেই অ্যান হাত জোড় করে বলেছিলেন, আমি প্রার্থনা করি একদিন কেউ না কেউ কোনো মায়ের জন্য একটা দিবস উৎসর্গ করুক, কারণ যারা প্রতিদিন মানুষত্বের জন্য নিজেদের জীবন উৎসর্গ করে চলেছে, এটি তাদের অধিকার। মায়ের সেই প্রার্থনা হৃদয়ে নাড়া দিয়ে যায় অ্যানার। অ্যানের মৃত্যুর দিনটিকে সারা বিশ্বের প্রতিটি মায়ের উদ্দেশ্যে উৎসর্গ করেন তিনি। তারপর থেকে মায়েদের প্রতি সম্মানে পালিত হয়ে আসছে মা দিবস। উনিশশো চোদ্দ সালে যুক্তরাষ্ট্র তৎকালীন প্রেসিডেন্ট উড্রো উইলসন May মাসের দ্বিতীয় রোববারকে মা দিবস ঘোষণা করেন। এরপর থেকে May মাসের দ্বিতীয় রোববার আন্তর্জাতিক মাতৃদিবস হিসাবে উদযাপিত হয়ে থাকে। তবে অনেক দেশেই অন্য দিনকে উৎসর্গ করেছে মায়েদের জন্য। সাধারণত মার্চ কিংবা মেতেই পালিত হয় Mother's Day. বর্তমানে চল্লিশটিরও বেশি দেশে এই উৎসব পালন করা হয়ে থাকে।